এখন কিন্তু ফেসবুকে ভিডিও আপলোড করে কেউ কেউ দারুণ পরিমাণ ভিউজ পেয়ে যাচ্ছে, আবার কেউ কেউ একদমই পাচ্ছে না। তো সেটার কারণটা কি, কি একটা ভিডিও সঠিকভাবে ভিডিও আপলোড না করলে সেরকম কিন্তু ভিউজ আসে না। তো সেই ভিডিওটা নিয়ে আমি আসছি যে কীভাবে আপনারা ফেসবুক পেজে ভিডিও আপলোড করবেন সঠিক টাইটেল এবং থাম্বনেল সহ। তো চলুন প্রথমে আপনার যে ডেস্কটপ ক্রোম ব্রাউজার আছে তো সেটা সিলেক্ট করে নেবেন। তো নেওয়া নেওয়ার পর এখানে দেখতে হবে, এখানে আপনি সার্চ করবেন বিজনেস কম ফেসবুক কম। তো এখানে সার্চ করবেন, তো এখানে এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আছে মেটা বিজনেস সুইটস। তো আপনার যদি লগ ইন না থাকে তো অবশ্যই আপনার ফেসবুক প্রথমে লগ ইন করে নেবেন। তো নেওয়ার পর এটা সার্চ করার পরে কিন্তু আপনার এখানে শো হবে, ঠিক আছে। তো আসার পর আপনি যে পেজে আপনি ভিডিও আপলোড করতে চান তো অবশ্যই এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো নেওয়ার পর এখানে এটা ডেস্কটপ সাইট যেহেতু, তো তার জন্য এখানে কিন্তু ছোটো ছোটো অপশন দেখা যাবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন, তো আমি দেখাচ্ছি। তো এখান থেকে দেখতে পাবেন পোস্ট, ঠিক আছে, ক্রিয়েট পোস্ট। তো এখানে একটা ক্লিক করবেন। তো এখান থেকে সিম্পলি এটা ব্যাক করে নেবেন। তো নেওয়ার পর এখানে তিনটে অপশন দেখতে পাবেন। তো অ্যাড ফটো, অ্যাড ভিডিও। যেহেতু আমি ভিডিও আপলোড করব তার তো তার জন্য মাঝখানে অপশনটা সিলেক্ট করবেন। করার পর এখানে ডেস্কটপ সাইট অপশন দেখতে পাবেন, তো এখানে একটা ক্লিক করবেন। তো করার পর আপনি যে ভিডিওটা আপলোড দিতে চান ফেসবুক পেজে, তো অবশ্যই এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো নেওয়ার পর এখানে কিছুক্ষণ প্রসেসিং নিবে, ঠিক আছে। তো এখানে কিছুক্ষণ নিচ্ছে লোডিং, ঠিক আছে। নেওয়ার পর আপনাকে এখানে একটা নাম্বার শো হবে, এখান থেকে জিরো থেকে হান্ড্রেড কমপ্লিট হবে, পুরো পুরো কমপ্লিট হবে। তো তারপরে কিন্তু আপনার ভিডিওটা আস্তে আস্তে মানে ই করা হবে, সার্চ করা হবে যে এটা কপিরাইট হবে কিন্তু না কপিরাইট হবে না। তো সেইটাই আমি দেখাবো যে দেখুন জিরো থেকে টোটাল হান্ড্রেড পর্যন্ত চলে যাবে এটা। তো চলে আসার পরে তো এখানে আপনি চাইলে আপনার ভিডিও থাম একটা ভিডিও মেটার করে যে ভিডিওর টাইটেলটা কি এবং থাম্বনেল, ঠিক আছে। তো আমি টাইটেলটা দিয়ে দিচ্ছি প্রথমে, আমি যেহেতু কপি করে রেখেছিলাম তো সেই কপিটা এখানে আমি পেস্ট করে দিচ্ছি। তো এখানে অ্যাড ডিসক্রিপশন এখানে দিয়ে দিতে পারেন। তো এখান থেকে থাম্বনেল চুজ করে নিচ্ছি এখন। তো ওখানে আপলোডের থাম্বনেল দেখতে পাবেন লেখাটা। তো ওখান থেকে সিলেক্ট করার পর এখানে আপনি আপনার পছন্দ মতো থাম্বনেল যদি বানিয়ে থাকেন তো অবশ্যই এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এই থাম্বনেলটা সিলেক্ট করব। তো এখান থেকে যদি আরেকবার যদি একবার না হয় তো আরেকবার চেষ্টা করবেন এখানে থাম্বনেলটা অ্যাড করার জন্য। তো থাম্বনেল অ্যাড হয়ে গেল আমার। তো হওয়ার পর এখানে এখানে পুরোপুরি হান্ড্রেড হবে। তো তারপরে কিন্তু একটা নতুন অপশন দিয়ে দিবে ফেসবুক পেজ ডেস্কটপ সাইট থেকে, ঠিক আছে। তো এখানে আসার পর এখানে নিচের দিকে এটা আমার কমপ্লিট হয়ে গেল। হওয়ার পর এখানে নেক্সট বাটন দেখতে পাবেন নিচের দিকে। তো নেক্সট বাটন একটা ক্লিক করবেন। তো করার পর এখানে প্রসেসিং নিবে। তো এখান থেকে প্রসেসিং নেওয়ার পর আর একটা ইন্টারফেস চলে আসবে।
তো এখানে ইন্টারফেস চলে আসলো। তো এটা হতে হতে তো চ্যানেল নতুন হয়ে থাকলে প্রথমে একটা সাবস্ক্রাইব করবেন এইটি ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করবেন। এই এই রিল টিপ এবং টিউটোরিয়ালস, মোবাইল টিপস, যে সমস্ত অ্যান্ড্রয়েডের যে সমস্ত সেটিং এবং টিপসগুলো আছে তো সব ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আমার আরও অন্য চ্যানেলও আছে, তো চাইলে সেখান থেকেও আপনি দেখতে পারেন। তো জাস্ট এখানে কি হয়ে গেল, আপলোড হওয়ার পর এখানে ডান করবেন। তো করার পর এখানে জাস্ট এখান থেকে ব্যাক করে নেবেন। এখান থেকে ক্রিয়েট পোস্ট, চাইলে এখান থেকে এটা কিন্তু রিল আকারেও পরিণত করতে পারেন। তো জাস্ট আমি করছি না। তো করার পর এখান থেকে ব্যাক করার পর এখানে ক্লিক করে এখানে অটোমেটিক কিন্তু ভিডিওটা আমার এখানে আপলোড হচ্ছে। তো আপলোড হওয়ার পরে তো এখান থেকে কিন্তু আপনার আপলোড এইভাবেই করতে পারেন, ঠিক আছে। তো একটা ভিডিও কীভাবে আপলোড করা হয় তো সেই সমস্ত আমি কিন্তু এখানে দেখে দিলাম। তো সঠিকভাবে কিভাবে করতে হয়, তো কেউ কেউ আরও আছে একটা অ্যাপস, ঠিক আছে, সেটা হলো আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন মেটা বিজনেস সুইট অ্যাপস বলে। তো সেটা সেখান থেকে কিন্তু আপনি করতে চাইলে করতে পারেন। তো সেখান থেকে আপলোড করার পরে যা পারমিশন যাবে ওখান থেকে দিবেন। তো দেওয়ার পর দেওয়ার পর কিন্তু আপনি ওখান থেকে কিন্তু ভিডিও আপলোড করতে পারেন এবং রিলও আপলোড করতে পারেন, যা আছে সমস্ত, ঠিক আছে। তো এখানে পেজে চলে গেলাম, তো দেখি এখানে ভিডিও আপলোড হচ্ছে কি না। তো এখান থেকে এখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার ভিডিও কি এখন আপলোড হচ্ছে কি না। আমার তো মনে হয় এখনও হয়নি আপলোড, এখনও প্রসেসিং হচ্ছে, কিছুক্ষণ নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তো তার জন্য কিছুক্ষণ প্রসেসিং হচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা ভিডিও ফেসবুক পেজে আপলোড করতে পারেন, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এইটি ভিডিও পাওয়ার জন্য। আর যদি চ্যানেল নতুন থাকলে প্রথমে একটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো এখানে আমি জাস্ট ব্যাক করে নিচ্ছি। তো করার পর এখানে আবার আমি চলে যাচ্ছি আমার ফেসবুক পেজে। তো দেখি এখানে ফেসবুক পেজে আপলোড হলো কি না। তো জাস্ট এখানে এখানে পেজে চলে যাচ্ছি, আসার পর এখানে ইনস্টল করে নিচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট ইনস্টল করছি, এখান থেকে তো এখান থেকে এই যে আমার ভিডিওটা আপলোড হয়ে গেলো, ঠিক আছে, আপলোড হয়ে গেছে, এক মিনিট হলো আপলোড হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা সঠিকভাবে আপলোড করতে পারবেন এবং আগের তুলনায় কিন্তু বেশি ভিউজ পেয়ে যাবেন, ঠিক আছে। যদি না হয় আমাকে কমেন্ট করবেন।